চকরিয়া পৌরসভার নয় নং ওয়ার্ড দিগর পানখালী এক নং বাঁধ নামক এলাকায় পৈতৃক সূত্রে প্রাপ্ত জমিজমা বিরোধ, উক্ত জমিজমা বিরোধকে আদালত পর্যন্ত গড়িয়েছে। একইভাবে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দদের মাধ্যমে আপোষ মীমাংসায় জমির স্থাপনা নির্মাণ করতে গেলে প্রতিপক্ষরা বাধা দেয়। উক্ত বাধাতেও থামেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মিথ্যাচার ছড়াচ্ছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। প্রতিবাদ জানিয়ে ঘটনার বিবরণে তারা বলেন,
বলেন, আপনার নাম কি?
আমার নাম আব্দুল মজিদ।
বাবার নাম কি?
বদিউল আলম।
বা- এই এই বাড়ি কোথায়?
বাড়ি ন নম্বর ওয়ার্ড, দিঘে পানখালী।
দি- এই জায়গার নাম কি?
দিঘে পানখালী।
আহ, কি হয়েছে বলেন?
আমি বিগত তিন বছর আগে এই জায়গাটা পুকুর ছিল, এই জায়গাটা দুই লক্ষ টাকা খরচ করে বরাট করছি, তিন বছর হয়েছে। তিন বছরে আমি কালাকার রুচি দশ হাজার টাকা করে কালাস করা বিক্রি করছি। এই পর্যন্ত কোনো জায়গাত কোনো অভিযোগ কোনো দেয় নাই। এরপরে কিছুদিন আগে তিন বছর পর আইয়া আমি রড এই খঙ্কর নিয়ে যখন বালু নিয়ে যখন এখানে বাড়ি করার জন্য আসি, আমার থেকে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করছে মনসুর আলম, আবুল হোসেন।
এরা কারা?
এরা হিসেবে এই মনসুর আলম হয়েছে আমার জ্যাঠাতো ভাই বাইফুট, আবুল হোসেন হয়েছে আমার জ্যাঠাতো ভাইয়ের ফোয়া। আবার এই পঞ্চাশ হাজার টাকা না দেওয়ার কারণে তোমাকে বাড়ি করতে দেবো না এখানে, এই কথা বলিয়া থানায় অভিযোগ দে, ওই ক্যাম্পে অভিযোগ দে, এরকম আমাকে হয়রানি করতে করতে চারি মাসের উপর আমাকে হয়রানি করতেছে। গতকালকে পুলিশ নিয়ে আসছিল। এরপরে ওনাকে বলছি যে আমার বাপের দিন আমি জায়গা চাই যে আমি ইয়া অবৈধ জায়গা আমার প্রয়োজন না। উনি বলতেছে আমার এই বাবার নামে খতিয়ান, তোমার বাবার নামের খতিয়ান হইলে আমার মাননীয় জজকোর্টের একটা আমার রায় ডিগ্রি আছে, এই ডিগ্রির মধ্যে আমি খতিয়ান করছি। উনি ডিগ্রিও মানে না, খতিয়ানও মানে না, দেশের মান্যগণ্য বিচার বিচার করে দিয়েছে, এরাও মানে না। মানুষ বিচার করে দিয়ে আজকে রোয়া যাতে রোয়া যাতে মানতেছে না এখনো পর্যন্ত। গতকালকে আমার ভাই মিস্ত্রি ডাকার জন্য আমি পাঠাইছি হোন্ডা নিয়ে, কিন্তু আসার আসার সময় এরা উস্কানি দিয়েছে, আমার ভাইকে পিটাইছে। আমি হাসপাতাল সরকারি হাসপাতাল ভর্তি করাইয়া ওখানে আমি ওই ইয়া সরকারি হাসপাতাল গিয়ে আছে আমার চিকিৎসা করতে ইয়ে আছে। আমি আজ কোনো কারণে অভিযোগ দিয়ে নাই। তারপর এলাকার মান্যগণ্য লোককে বুঝেছি কথা, আমরা বসবো দেখি কী করতে পারি, এই কথা বলছে। তবে গতকালকেও এই থানার মাঝে অভিযোগ দিছে। গতকালকে পুলিশ এসে আমি ওনাকে কাগজপত্র দেখাচ্ছি, এই কাগজপত্র দেখে উনি আমার নামে বলে একটা বলে মামলা করছে, কোন কোর্টে করছে আমি জানি না। উনি বলতেছে যে মাননীয় জজ কোর্টে একটা নিষেধাজ্ঞা আছে, যদি মাননীয় জজ কোর্টে যদি নিষেধাজ্ঞা থাকলে আমার পাঁচ লক্ষ টাকার রড সিমেন্ট এগুলো সব ওনাকে দিয়ে আমি চলে যাবো।
আমার কথাটা শেষ। আর নামে আজে বাজে ফেসবুকে এই সন্ত্রাসী, এই বাইরে তো গুন্ডা আনিয়ে আমার জায়গা দখল করছে, এই করছে সেই করছে, আজে বাজে কথা বলতেছে। আপনারা এলাকার লোকজন আমরা দেখেন বুয়া
জজকোর্টের আদালতের ডকুমেন্ট।
আপনারা কি আপনারা কি হন?
আমরা ভাই, আপন ভাই বদি আলমের ছেলে সিদ্দিক আহমদ, বদি আলম, এরা দুই ভাই।
আচ্ছা বলেন তো। হুম।
সিদ্দিক আহমদের নামে একটা খতিয়ান ছিল, বিএস খতিয়ান। এর বিরুদ্ধে আমার বাপ মামলা করেছিল। মামলা করার পর সিদ্দিক আহমদের ওয়ারিশ ভাই বোন সাতজন কোর্টে উঠে ষোলোনামা দিয়ে, ষোলোনামা দুই হাজার দশ সালে আমাদের এই ডিগ্রি হয়। এটা হচ্ছে মাননীয় জজকোর্টের ডিগ্রি। এই ডিগ্রির মূল্য আমরা খতিয়ান করাইছি।
হুম।
এটা খতিয়ান, এটা খতিয়ান।
হুম।
আবার এখানে আমার একটা কিনা জায়গা আছে, এটা কিনা জায়গার দলিল,
হুম। হুম।
এটা কিনা জায়গার দলিল। আর এটা হচ্ছে কিনা জায়গার খতিয়ান। এরপরও এখানে একটা যখন আমাদেরকে বারবার বাধা দিচ্ছে, সামাজিকভাবে এখানে একটা বিচার হয়েছে,
এখানে সালিশি একারের নামে লেখা যাচ্ছে।
সালিশে এখানে আমার দিয়ে দিছে।
হুম, আচ্ছা, তারপর
হ্যাঁ, এরপরে আবার এরা এসে দেখুন সালিশ যারা করছে এরা আসে পৌরসভার সার্ভিয়ার নিয়ে আমাদেরকে জমিন মাইফে গছাই দিছে, বুঝাই দিছে, ট্রেস করে দিছে কে কতটুকু পাবে।
ট্রেস করে দিছে। হ্যাঁ, তারপর হ্যাঁ।
এরপরে আমরা কাজে নামছি।
হুম।
কাজে নামার পর আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দিয়ে দিচ্ছে।
হুম।
আমাদের বিরুদ্ধে ফেসবুকে আজে বাজে অনেক কিছু লিখছে। এই আবুল হোসেন, এটা আওয়ামী লীগের আমলও জাফর সাহেবের বল নিয়ে আমাদেরকে অনেক হয়রানি করছে। জাফর সাহেবের নিয়ে ছবি তুলছে, এটা অনেক ছবি এখানে আছে, আমার কাছে ডকুমেন্ট আছে। অনেক মিথ্যা অপবাদ দিয়ে আমাদের কাছ সাথে আজব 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 লিখে অনেক পোস্ট করছে। আমরা এই পর্যন্ত কিছু বলে নাই। এই এর ছেলে একটা বিদেশ আছে, দুটো বিদেশ আছে, ওখান থেকে আমাদেরকে বলছে যার সন্তান আমাদের নাকি বিটা নাই, আমাদের নাকি অবৈধ নিচে, এইরকম অনেক কিছু বলে।
যার সন্তান।
এর প্রতিবাদ আমরা এখনো করি নাই, কিছু করি নাই। কালকে আমি মিস্ত্রি ডাকতে গেছি, মিস্ত্রি ডাকার আসার সময় আমার বাইকে দুজন ছিল, উমার আলী কন্ডাক্টরের উড়োনটে ওঠার সময় উঠতে উঠতে অর্ধেক উঠছি, দুম করে আমাকে এর মামা মনসুরের মামা একটা কপিল আছে, আমাকে টুসি মারে গাড়িটা গাড়ি সহ ফেলে দিছে। দুইজন মিস্ত্রি আছে এখানে, এরও এই মোর্শাদ ফেসবুকে যে যেগুলো দিছে সেটা সব বুয়া। আমি এই ব্যাপারে সরকার থেকে বিচার চাই।